প্লিজ দয়া করে মিলিটারিকে আপনারা পলিটিসাইজ করবেন না, পুলিশকে পলিটিসাইজ করবেন না, ব্যুরোক্রেসিকে পলিটিসাইজ করবেন না। আমাদের ঐক্যেরও বড় অভাব, এটা সর্বনাশ হয়ে গেছে। আমরা কিন্তু খুব ক্রান্তিকালে আছি। এই যে ভোটের ব্যাপারে এখন অনেক ধরনের কথা শোনা যাচ্ছে, দেশে যদি ঐক্য না থাকে আমরা ভীষণ মুশকিলে পড়ে যাব। আপনি বিয়ে করলেন, আপনার বউয়ের সাথে আপনি নির্দিষ্ট সময় থাকতে পারবেন, এর বেশি থাকতে পারবেন না। এরকমভাবে কন্ট্রোল করা হয়। আপনি কী খাবেন ওটা আগে বলে দেবে স্টেট। আমি দেখতেছি না জুলাই সনদে কোথাও মেনশন আছে, আমি দেখতেছি না আরও অনেক কিছু মেনশন নাই, দুঃখজনক। আমি আমার পরিচয়, আমি লেফটেন্যান্ট জেনারেল আমিনুল করিম রিটায়ার্ড। আমি বিডিআর ঘটনার পর 25 তারিখে বিডিআর বিদ্রোহ হয়, 12 তারিখে আমাকে তদানীন্তন সরকার আমাকে ফোর্স রিটায়ার করে দেন 12ই মার্চ, 12ই মার্চ, thank you, 12ই মার্চ। প্রাইম মিনিস্টারকে আমি বলেছিলাম যে আমাদের এতগুলা অফিসারকে যারা মেরেছে সেই মারাদের আপনি আপনার অফিসে নিয়ে আসছেন, এটা কাজটা ঠিক করেন নাই। আরও অনেক অনেক কথাবার্তা হয়েছিল। আমি যখন বের হয়েছি তখন জেনারেল তারিক আমাকে দরজার কাছে বললেন যে তুমি বেশ অনেক কথাই বললা, দেখে নেবো। তার এক সপ্তাহের মধ্যে আমার অর্ডার হয়ে গেল। আমি অবশ্য এতে প্রিমেচুর রিটায়ারমেন্টে চলে গেলাম। ভাগ্যবান, আমার পেনশন আমি পাচ্ছিলাম, রিটায়ারমেন্টে গেছিলাম প্রিমেচুর, that's fine. আমি এক মাসের মধ্যে একটা মালয়েশিয়ান ইউনিভার্সিটিতে চাকরি পাই। আমি ওখানে চলে যাই এবং ওখানে আমি প্রফেসর হিসেবে জয়েন করি। আমি শুধু একটা কথা বলবো, আমাদের শিক্ষার দুরবস্থা, রাজনীতির কথাটা বললো, বাংলাদেশের শিক্ষার দুরবস্থা। আমাদের দেশের স্বনামধন্য একটা বিশ্ববিদ্যালয়ের দুইজন প্রফেসর, ফুল প্রফেসর, একজন ডিন ছিলেন, তারা ওখানে গিয়ে জয়েন করলেন আমার সময়, এবং তারা জয়েন করলো অ্যাজ এ লেকচারার। এমন ওদের বললেন, আপনারা কেন লেকচারার জয়েন করলেন, আপনি এত নাম করে ইউনিভার্সিটি থেকে আসলেন বাংলাদেশের। ওনাদের পাবলিকেশন ছিল না, রিসার্চ ছিল না, ওই জার্নাল আর্টিকেল ছিল না, এই জন্য লেকচারার। আপনারা এখন বুঝতে পারতেছেন যে সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় থেকে গিয়ে ওখানে লেকচারার হয়েছে এবং সেটাকে তারা খুব খারাপ কিছু মনে করতেছে না। আমি এটা বলে যেটা বলতে চাচ্ছি, রাজনীতি যেটা বললো, এখন জুলাই বিপ্লব নিয়ে একটা কথা থেকে যায়, এটা বিপ্লব বলবেন না এটাকে অভ্যুত্থান বলবেন, এটা দুটো ইন্টারপ্রিটেশন করা যায়। চিফ জাস্টিস কিন্তু তার বক্তব্যে এটাকে রেভলিউশন বলছেন। সেদিন যে চিফ প্রসিকিউটর ওই কোর্টে যে আর্গুমেন্ট করেছিল এটাকে বিপ্লব বলেছেন।
আবার কেউ কেউ এটাকে অভ্যুত্থানও বলতেছেন, মানে এটা বড় রকমের অভ্যুত্থান একটু বলা হচ্ছে। যাই হোক, ওই ডিবেটে আমি গেলাম না। বাট আমি এখন বাংলাদেশ ইউনিভার্সিটি প্রফেশনালসের আমি একটা কোর্স পড়াই কম্পারেটিভ পলিটিক্স। ওখানে দুটো টার্ম ইউজ করা হয়েছে, একটা হলো অথরিটারিয়ানিজম, একটা হলো টোটালিটারিয়ানিজম। জুলাই বিপ্লবটাকে বা গত ফ্যাসিস্ট সরকারটাকে অথরিটারিয়ানিজম তো বটেই ছিল, এটা ওই লাইন ক্রস করে এটা টোটালিটারিয়ানিজম রেঞ্জে চলে গেছে, আমার ধারণা, যেটা আমি বুঝি আর কি। যেটা প্র্যাকটিস করা হয় নর্থ কোরিয়াতে, যেটা প্র্যাকটিস করা হয়েছিল স্ট্যালিনের সময় রাশিয়াতে বা হিটলারের সময়, এখানে ডিপার্সনিফিকেশন করা হয়েছিল বাংলাদেশে, যেটা আয়নাঘর একটা বড় এক্সাম্পল। মানুষের চিন্তা করার ক্ষমতা হারিয়ে দেওয়া হয়েছিল, এটা কি বলা হয় টোটালিটারিয়ানিজম। আপনি বিয়ে করলেন, আপনার বউয়ের সাথে আপনি নির্দিষ্ট সময় থাকতে পারবেন, এর বেশি থাকতে পারবেন না, এরকমভাবে কন্ট্রোল করা হয়। আপনি কী খাবেন ওটা আগে বলে দেবে স্টেট। তো আমরা ওই পর্যায়ে চলে গেছিলাম। অথরিটিজম তো অবশ্যই ছিল, অটোক্রেটিক তো অবশ্যই ছিল, ফ্যাসিস্ট তো অবশ্যই ছিল, বাট আমরা we have cross that limit of authoritarianism and it moved into totalitarianism, যেটা নর্থ কোরিয়াতে এখন প্র্যাকটিস করা হয়, বা আগে যেটা অনেক জায়গায় ইয়েতে আফ্রিকাতে কয়েকটা দেশে এখনো প্র্যাকটিস করা হয়। এতটুকু বলে আমি যেটা বলবো, এটা সি টু the future. আপনারা বোধহয় একটু চিন্তা করেন না, এই বাংলাদেশটা সৃষ্টি করেছিল কারা? দেশের জনগণ অবশ্যই, এটার উপর কোনো কথা নেই। বাট দেশের জনগণের মধ্যে একটা অর্গানাইজ ফোর্স আছে, সেটা হলো সশস্ত্র বাহিনী, আর্মি, নেভি, এয়ারফোর্স। আমাদের ওই যে জেনারেল জিয়া, খালেদ মোশাররফ এবং জেনারেল শফিউল্লাহ, এনারা তিনজন একসঙ্গে হয়েছিলেন, তিনটা ফোর্স তৈরি করেছিলেন। ওনারা তেলিয়াপাড়া কনফারেন্সে গেছিলেন, ওখানে ওনারা সিদ্ধান্ত নিলেন যে আমরা যুদ্ধ করব, আমাদের উপর যদি একটা সরকার না থাকে, রাজনৈতিক সরকার না থাকে, তাহলে যুদ্ধটা গ্রহণযোগ্য হবে না আন্তর্জাতিকভাবে। ওনারা জেনারেল ওসমানীকে অনুরোধ করলেন যে আপনি স্যার যান ক্যালকাটায়, তাজউদ্দিন সাহেবকে বলেন একটা সরকার গঠন করতে, সরকার না গঠন করলে আমরা যুদ্ধ শুরু করলে যুদ্ধটা পৃথিবীর কাছে গ্রহণযোগ্য হবে না। কাজে ওনারাই কিন্তু এটা স্বপ্নদ্রষ্টা ছিলেন, ওই তিনজন মেজর, ওনারা সিনিয়র মেজর ছিলেন, but they were the heroes of this country. ওটাতে আমাদের, আমি দেখতেছি না জুলাই সনদে কোথাও মেনশন আছে, আমি দেখতেছি না আরও অনেক কিছু মেনশন নাই, দুঃখজনক। আপনি আবার আসেন, প্রত্যেকটা ঘন্টা আমি একটা একটা করে প্রমাণ করে দেবো। আমি সেনাবাহিনীতে জয়েন করছি 1975-এ, যখন ডিসেম্বর 75-এ ইন্ডিয়ান আর্মি আমাদের ডিপ্লয়েড হয়েছিল আমাদের বাংলাদেশ চারিদিকে। এই কথাটা PN Kaul, Indian foreign secretary, তার বই ডিপ্লোমেসি ইন ওয়ার অ্যান্ড পিসে লিখেছেন যে ইন্দিরা গান্ধী অর্ডার দিয়েছিল বাংলাদেশকে দখল করে নাও, সোভিয়েত ইউনিয়ন এটা ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছিল।
এটাও আমি পড়েছিলাম একটা জার্নালে, ওই সময় পড়েছিলাম। এই বইটা পড়তে গিয়ে টিএন কাউল বলছেন, যখন অর্ডার দিয়ে দিলেন আমরা একটু চিন্তিত হলাম। ওই ডিপি ধর ছিলেন ওনার সঙ্গে, ওনারা ইন্দিরা গান্ধী বললেন, ম্যাডাম এখন আর্মিকে ওখানে পাঠালে আমরা থামতে পারবো না, because বাঙালিরা খুব যোদ্ধা জাতি, মানে এরা কিছুদিন আগে যুদ্ধ করছে, সবারই হাতে হাতিয়ার, এটাকে থামানো মুশকিল হবে, কাজে আমাদের উইথড্র করা ভালো। আমরা কিন্তু ওই সময় আমরাও ডিপ্লয়েড হয়ে গেছিলাম, আমরা অফিসার, আমি তখন অফিসার হয়েছিলাম, আমাদেরকে বলা হয়েছিল ডিপ্লয় হতে, আমরা ডিপ্লয় হয়ে গেছিলাম ওই সময়। 2002 সালে আমরা ডিপ্লয় হয়েছিলাম, ইন্ডিয়ান আর্মির আমাদের অ্যাটাকের একটা সম্ভাবনা ছিল, আমরা চিটাগং হিল ট্র্যাক্টসে 76-এ ডিপ্লয় হয়েছিলাম। এবং এই যে বিডিআর ঘটনার সময় ওই যে অবিনাশ পালিওয়াল, যে ইন্ডিয়ান প্রফেসর সোহাসের, ওনার বইতে লিখছেন যে আমরা একটা কোর মুভ করাতাম আগরতলা দিয়ে। তো এটা সত্য কথা। এবং আমাকে জেনারেল মঈন ওই সময় আমাকে বলেছিলেন, আমি ওনার সঙ্গে ছিলাম, যে ইন্ডিয়ান প্যারা ব্রিগেড আসবে এখানে এবং আমার তৎকালীন প্রাইম মিনিস্টার উঠে নিয়ে যাবেন। এতখানি তারা চলে গিয়েছিল। আল্লাহর অনেক অশেষ রহমত এবং আমাদের জনগণের ঐক্য, আমাদের ঐক্যেরও বড় অভাব, এটা সর্বনাশ হয়ে গেছে। আমরা কিন্তু খুব ক্রান্তিকালে আছি। এই যে ভোটের ব্যাপারে এখন অনেক ধরনের কথা শোনা যাচ্ছে, দেশে যদি ঐক্য না থাকে আমরা ভীষণ মুশকিলে পড়ে যাব। আমাদেরকে একটা পথ নিয়ে যেতে হবে, সরকার আমাদেরকে খুব ভালো কিছু করে দিতে পারেন না, কাজে আপনাদেরকে একটা ডিরেকশনে যেতে হবে। আমি প্রথম কথা বলবো, জাতীয় ঐক্য ধরে রাখেন, পলিটিক্যাল সলিউশন করেন, সেনাবাহিনীকে দয়া করে আপনারা পলিটিক্সের মধ্যে আনবেন না, দলীয়করণের মধ্যে আনবেন না, এটাকে আলাদা থাকতে দেন, এর কমান্ড কন্ট্রোল অন্য জায়গায় রাখেন, সেটাও ভালো হবে। জুলাই সনদ আমি কথা দেখতেছি না, এটা থাকা উচিত। জেনারেলি আমি সিভিল মিলিটারি রিলেশনশিপের উপর বেশ কিছু কাজ করেছি, পাবলিকেশন করেছি, আমার বই নাই বাট আমার ইন্টারন্যাশনাল জার্নাল পাবলিকেশন আছে। যে মিলিটারিটাকে প্রেসিডেন্টের, যেমন ফ্রান্সের সিস্টেমে মিলিটারি থাকে প্রেসিডেন্টের আন্ডারে, শ্রীলঙ্কান সিস্টেমে মিলিটারি থাকে প্রেসিডেন্টের আন্ডারে, চীনে মিলিটারি কমিশন যেটা আছে সেটা চীনের প্রেসিডেন্টের আন্ডারে থাকে, এখানে প্রাইম মিনিস্টারের হোল্ড থাকে না। একটা সিস্টেম আমরা বাইর করতে পারি টাইম। তো এই ধরনের কিছু করা উচিত, না হলে পরে প্লিজ দয়া করে মিলিটারিকে আপনারা পলিটিসাইজ করবেন না, পুলিশকে পলিটিসাইজ করবেন না, ব্যুরোক্রেসিকে পলিটিসাইজ করবেন না, কিছু একটা বাইর করুন। এবং রাজনীতি যেটা বললেন, আমাদের সবচেয়ে বড় দরকার হলো রাজনীতি না, সামাজিক আন্দোলন তৈরি করা। যে আমাদের ডিভ্যালুয়েশন হয়েছে, ডিজেনারেশন অফ ভ্যালু যেটা হয়েছে, এটাকে উঠায় নিয়ে আসতে হবে। এটা শিক্ষার মাধ্যমে করা যাবে। আপনি দুইটা আইটেম শুধু আইডেন্টিফাই করেন, শিক্ষা এবং স্বাস্থ্য। ইউনেস্কোর প্রেসক্রিপশন আছে যে শিক্ষাতে আপনি 5% অফ জিডিপি স্পেন্ড করবেন এবং স্বাস্থ্যে আপনি 5% খরচ করবেন। এই দুটো করলে কিন্তু এটা জাতি আপনা আপনি উঠে যায়। তার আগে আমাদেরকে নীতিশাস্ত্র ভ্যালুজের উপরে জোর দিতে হবে।
আমাদের মিলিটারিতে উন্নতির দরকার আছে, মডার্নাইজেশনের দরকার আছে, আমাদের মডার্ন হাতিয়ারের দরকার আছে, মিসাইলের দরকার আছে, এগুলো আমাদের ব্যবস্থা করতে হবে। আমি জানি আমরা গরিব দেশ, আস্তে আস্তে আমাদের এটা করতে হবে। মিলিটারি স্ট্রং না থাকলে আমরা ডেটারেন্স যদি হারাই ফেলি, আমাদের শত্রু আমাদের কিন্তু যে কোনো সময় ধরে ফেলবে। আপনারা এই জন্য জাতীয় ঐক্য অত্যন্ত জরুরি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।